আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন, আপনাদের আজকে দেখাবো লাক্সারি একটা ডিজাইনের মধ্যে বিয়ের ওয়েডিং শাড়ি, একদম রয়েছে অরিজিনাল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। দেখেন গাইস, সেই একটা শাড়ি, ওয়াসাম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসের মধ্যে, খুবই সীমিত এবং পাইকারি দামের মধ্যে। আপনারা প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একারে নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। এছাড়া যারা ঢাকার বাইরে রয়েছেন তারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে হোম ডেলিভারি অপশনও রয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা সম্পূর্ণ ডিজাইনটা যদি খেয়াল করে দেখেন, দেখেন ওয়াও একটা ডিজাইন যা আছে সম্পূর্ণ আপনার লাক্সারি ডিজাইনের কাজ করা, অরিজিনাল কাঁচ পাথরের ডিজাইন। এগুলো স্টোনগুলো দেখতেছেন অরিজিনাল কাঁচ পাথর। এবং ফেব্রিক্সটার কথা যদি আমরা বলে দিই, এটা কিন্তু আপনার জর্জেট না, সিল্কও না, এটা কিন্তু আপনার খাঁটি জর্জেটের, খাঁটি সিল্কের মধ্যে। ফেব্রিক্সটা হলো আপনার খাঁটি সিল্কের মধ্যে। অসাম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 5500 টাকা। জি হ্যাঁ, আপনারা এই গর্জিয়াস একটা লেহেঙ্গা, গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের মধ্যে মাত্র 5500 টাকা। আপনারা ভিতরে কাজগুলো যদি খেয়াল করে দেখেন, দেখেন সম্পূর্ণ শাড়িতে আপনার ছিটা স্টোনের কাজ করা রয়েছে এবং এই কাজগুলোর মধ্যেও আপনারা রিয়েল স্টোনের মধ্যে কাজ করা রয়েছে। যারা যারা অফার প্রাইজে এই শাড়িটা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ করুন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায়। স্টক সীমিত, এক পিসে আমাদের কাছে রয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর আকর্ষণীয় একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে 5500 টাকা। একদম ওভারঅল কাজ করা এবং শেষে কুচিতেও আপনার ডিজাইন করা রয়েছে। এই কাজটা থাকবে আপনার পাড়ের মধ্যে এবং ভিতরে এভাবে আপনার আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। এবং আপনারা এই ডিজাইনটা যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার কুচি ডিজাইন। এই কাজটা থাকবে আপনার কুচিতে এবং সম্পূর্ণ বডিতে আপনার এই কাজটা থাকবে। আঁচল থেকে শুরু করে এভাবে আপনার কাজটা সম্পূর্ণ বডিতে চলে যাবে। এবং এটার সাথে রয়েছে গর্জিয়াস একটা ব্লাউজ এবং শাড়ি পেয়ে যাচ্ছেন আপনার 15 হাতের শাড়ি। আর আপনাদের আমরা ব্লাউজটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ব্লাউজের কাজ। ব্লাউজে আপনার ব্যাক সাইডে এই কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতা এবং আরেকটা হাতা আপনার পেয়ে যাচ্ছেন, এটা হলো হাতা। অফার প্রাইসে আমাদের গর্জিয়াস শাড়িটা নিতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করুন। অফার প্রাইসে মাত্র 5500 টাকা। আমাদের রেগুলার সেলিং প্রাইস রয়েছে এটা 24,000 25,000 টাকা, কিন্তু আমরা অনলাইন কাস্টমারদের জন্য আপনার লস প্রাইসে দেওয়া হচ্ছে এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি লস প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র 5500 টাকা। যারা যারা এই অফারটা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমাদের ঠিকানা অ্যাড্রেসটা আমরা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্যারাডাইস শাড়ি একেরে নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই অফারটা নিতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমাদের সাবস্ক্রাইবার করে দিবেন, যেন পরবর্তী অফারগুলো পেতে হলে আমাদের অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।